রেল যাত্রীদের জন্য সুখবর, হাওড়ার নিউ জলপাইগুড়ি শতাব্দী এক্সপ্রেসে আজ থেকে যুক্ত হলো ভিস্টাডম কোচ, যেখানে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তিতে রিভলভিং চেয়ার এবং এটা বলা যেতেই পারে একেবারে নয়া চমক। এনডিএ সরকারের অধীনে যুক্ত হলো এই ভিস্টাডম কোচ হাওড়া জলপাইগুড়ি রুটের শতাব্দী এক্সপ্রেসে। এবারে একেবারে আরাম প্রিয়ভাবে যেতে পারবেন যাত্রীরা উত্তরবঙ্গ সফরে।
যে ট্যুরিস্ট, আমাদের বাংলা থেকে বেশিরভাগ লোক দার্জিলিং যেতে চায়। তো দার্জিলিং যাওয়ার অনেকগুলো ভালো ট্রেন আছে, তার মধ্যে এটা একটা উল্লেখযোগ্য ট্রেন ছিল আমাদের। তো আমরা এটাই চাইছিলাম যে মানুষ যাতে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে যেতে পারে, সেই চিন্তাভাবনা মাথায় রেখে আমরা এই ট্রেনটাকে মানে এই ভিস্টাডোম কোচকে ইমপ্লিমেন্ট করা হয়েছে। আশা করি এটাকে মানুষ খুব সাকসেসফুলি নেবে। এবং আরেকটা যেটা এটা প্রায়োরিটি হলো যে দেখুন, মানে সামনের দিকটাও খোলা, আপনারা নিজেরাও দেখলেন চারদিকে খোলা, ওপর দিকটাতেও কাঁচ আছে। আর এইটার ফেসিলিটি হলো রিভলভিং আছে, সিটি রিভলভিং অ্যারেঞ্জমেন্ট আছে। তো আমাদের মনে হয় মানুষের এটা ভালো লাগবে।
आप देख रहे हैं news UNI।